আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, এই নকশা হইল আখেরি বশীকরণ। মেয়ে হোক ছেলে হোক, আপনার সাথে প্রতারণা করেছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার জীবনটারেই তছনছ করে দিয়েছে, বুকের মধ্যে অনেক দুঃখ কষ্ট চাপা নিয়ে আপনি দিন যাপন করতেছেন, কিন্তু আপনার দুঃখ কষ্টটা কেউ বুঝতেছে না, কেউ জানতেছে না। তাদের জন্য এই আখেরি বশীকরণ বশীকরণ নকশা। এই আখেরি বশীকরণ আপনি কিভাবে করবেন? যদি আপনার জীবন থেকে কেউ সরে গেছে, তাহলে আপনি পুনরায় আবার আপনার কাছে আপনি ফিরে নিয়ে আসবেন, আপনার দুঃখ কষ্টটা আপনি হালকা করবেন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, কাজটা করবেন শুক্রবার দিন জুম্মা নামাজের পরে, শুক্রবার দিন জুম্মা নামাজের পরে এই কাজটা করবেন। নকশাটা সুন্দরভাবে অঙ্কন করবেন, জাফরান আর মেছোয়া কালি দাঁড়ায় অঙ্কন করার পরে আপনার নাম দিবেন, যে আপনার জীবন থেকে সরে গেছে, আপনার মনের মধ্যে দুঃখ কষ্ট দিয়ে গেছে, সে ব্যক্তির নাম দিবেন। দেওয়ার পরে এই নকশাটারে আপনি একটা ঘিয়ের বাতি জ্বলাবেন, ঘিয়ের বাতি জ্বলাবেন, জ্বলানোর পরে এই নকশাটা আপনি ঘিয়ের আগুনে পোড়াবেন। ছয় ঘন্টার ভিতরে, ছয় ঘন্টার ভিতরে কাঙ্ক্ষিত নারী আপনার জীবন থেকে যে চলে গেছে, ছয় ঘন্টার সময়ের মধ্যে আপনার বুকে ফিরে আসবে। আমি চান ভাই আপনাদেরকে কথা দিলাম, ছয় ঘন্টার সময়ের মধ্যে আপনার ভালোবাসা মানুষ আপনার বুকে ফিরে আসবে। কিন্তু সঠিকভাবে কাজ করতে হবে। এটার নাম হলো আখেরি বশীকরণ নকশা। সঠিকভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। ওই মেয়েকে যদি আপনার জীবনে জড়িত রাখতে চান, সারা জীবন আপনার আয়ত্তে রাখতে চান, আপনার বুকের সাথে যদি বুক মিলিয়ে রাখতে চান, সঠিকভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারা যা চাইবেন আমি তাই দিব। এই চান ভাই সবসময় আপনাদের পাশে থাকবো মরণের আগ পর্যন্ত। তন্ত্রমন্ত্র বশীকরণ বহু তান্ত্রিক দেখছেন, কিন্তু মানুষ চিনে না। আপনারা প্রতারিত যা হয়েছেন প্রতারিত আর হেন না। চোখ খুলেন, চোখ খুলে চায় দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমি সবসময় পাশে থাকবো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।